বিদ্যমান রাষ্ট্রের সুন্দর সংস্কারের জন্য ন্যাশনাল কনসেনসাস কমিশন যে সংস্কার করেছে, আমরা সেই সংস্কার প্রস্তাবে স্বাক্ষর করেছি। আমরা বলেছি জাতীয় নির্বাচনের আগে এই সংস্কার প্রস্তাবগুলো গণভোটে দিতে হবে এবং সেটা জাতীয় নির্বাচনের আগে নভেম্বরেই গণভোট দিতে হবে। জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করুন, নভেম্বরে গণভোট দিন এবং আগামী সংসদে এটা আইনি ভিত্তি যখন পেয়ে যাবে, সব সংস্কার তখন কাজে লাগবে, তখনই আমাদের নতুন বাংলাদেশের স্বপ্ন পূরণ হবে। কি বলেন? মনে রাখবেন, ইসলাম কোন সাম্প্রদায়িকতা, ধর্মান্ধতা, প্রতিক্রিয়াশীলতা, তাদের ভাষায় ফান্ডামেন্টালিস্ট, এক্সট্রিমিস্ট নানান শব্দ দিয়ে ইসলামের সুশাসন থেকে এতকাল সব ধর্মের মানুষকে দূরে রাখার চেষ্টা করা হয়েছে। পশ্চিমা ইসলামোফোবিয়ার নামে বিভ্রান্তি ছড়িয়ে মানুষকে, সব ধর্মের লোকদেরকে শোষণ করা হয়েছে। যদি রাষ্ট্র আমাদের দায়িত্বে আসে, সব যুবক তরুণদের বেকার সমস্যা সমাধানের জন্য কলেজ, ইউনিভার্সিটি, স্কুল, কলেজ, মাদ্রাসার নৈতিকতার ভিত্তিতে আধুনিক কারিগরি উৎপাদনমুখী উচ্চ শিক্ষা করে সমন্বিত শিক্ষা শেষে তারা বেরোলে তাদের কাজ হবে চাকরি দেওয়ার জন্য তাদের সকলের জন্য ইনশাল্লাহ ব্যবস্থা করা হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ ডাকসু, জাহাঙ্গীরনগরের বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ জাকসু, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু, চারটি পাবলিক ইউনিভার্সিটির হাজার হাজার দেশের সেরা মেধাবীরা ছাত্ররা ভোট দিয়ে এই চুয়ান্ন বছরে যারা দেশ শাসন করেছেন তাদের কাউকেই নির্বাচিত হতে দেয়নি। কি এটা একটা বার্তা, তারা পরিবর্তন চায়। আমাদের সম্মানিত আমির ডাক্তার শফিক রহমান, বাংলাদেশের আঠারো কোটি মানুষের জননন্দিত নেতা, তিনি বলেছেন এদেশের মানুষ এখন নতুন কিছু চায়, পরিবর্তন চায়। We need change, আমরা পরিবর্তন চাই এবং সেই পরিবর্তন আমরাই আনবো। We will bring the change, আমরাই সেই পরিবর্তন আনতে চাই। আমরা লাঙলের শাসন দেখেছি, ধানের শীষের শাসন দেখেছি, নৌকার শাসনও দেখেছি, নাকি বলেন? দুর্নীতি, চাঁদাবাজ, এইসব অপরাধ থেকে কোনো দল কিন্তু বাদ যায়নি, নাকি বলেন? একটা দলই শুধু বাকি আছে, যারা আমরা সৎ লোকের কথা বলি, নৈতিকতার বলি, সেই সৃষ্টিকর্তার বিধানের শাসন হইলে পরে রাষ্ট্রটা কেমন চলে এটাই শুধু দেখতে বাকি আছে, নাকি বলেন? সম্মানিত ভাইরা, আমি বিল ডাকাতিয়া, বিল সালাতিয়া থেকে শুরু করে ওই মধুগ্রাম ধামালিয়া থেকে একেবারে সালতা ভদ্রানি মাগুরখালী পর্যন্ত কত বিল, কত নদী, কত খালের এই জলাবদ্ধতার জন্য ছয় আগস্ট শেখ হাসিনা যেদিন দেশ থেকে চলে গেল, তারপর দিন আমি জেল থেকে বেরোলাম। আপনারা তো জানেন গত সরকারের পনেরো বছরের শাসনে আমি তো সাড়ে সাত বছর জেলে ছিলাম, মনে আছে আপনাদের? জেল থেকে বেরিয়ে এই জলাবদ্ধতা নিরসনে আমি সরকারের পানি সম্পদ মন্ত্রী সৈয়দা রেজওয়ানা হাসানের সঙ্গে মিটিং করেছি। তিনি সাথে সাথে আমার সামনে মিটিং করে ডিজি ওয়াপদা পানি সম্পদ মন্ত্রণালয়কে নির্দেশ দিয়ে কমিটি করে তারা সার্ভে করেছেন। তিন মেয়াদি পরিকল্পনা, স্বল্প মেয়াদি, মধ্যমেয়াদী, দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে আপাতত সুইচ গেটগুলো খুলে খাল খনন, কচুরিপানা সাফ করে পানি নিষ্কাশন করে আপাতত আমার মাছ, ধান, ফল, ফসল, সবজি চাষিদের কি উপকার করা যায় তার ব্যবস্থার জন্য কিছু অর্থ বরাদ্দ করে তার কাজ শুরু করেছেন। আমি স্লুইস গেটে আমার সাথীদেরকে নিয়ে ডিসি সাহেবের সাথে কথা বলে স্লুইস গেট থেকে পানি নিষ্কাশনের ব্যবস্থা করে এদিকে পানি কমাবার চেষ্টা করেছি। প্রাকৃতিকভাবে পলি পড়ে সিল্টেড হয়ে আমাদের খালগুলো জলাবদ্ধ হয়ে পড়ছে। মুরব্বীরা জানেন ষাটের দশকে ওয়াপদায় যে সমস্ত পোল্ডার বেড়িবাঁধ নির্মিত হয়েছিল, তারপরে কোনো সরকার এর আর সংস্কার করে নাই। দীর্ঘ বছরে আমাদের সেই সব পলি পড়ে যাওয়া খাল নদী ভরাট হয়ে যায়, আর অবৈধ কিছু মাস্তান, চাঁদাবাজ, কালো টাকার মালিকেরা পাটা দিয়ে বাদ দিয়ে অবৈধ মৎস্য চাষ করে গরিব কৃষকের বুকে তারা পেটে লাথি মেরেছে। আমরা ডিসিকে বলেছি খালগুলো খাস আপনারা অবাধ পানি প্রবাহের ব্যবস্থা করুন। মুশকিল হয়েছে, শস্যের মধ্যে ভূত থাকলে তো হয় না। যে প্রশাসনে বলি, ইউনোকে বলি, ওয়াপদাকে বলি, ঠিক আছে স্যার দেখবো দেখবো। যেই আমি ঢাকায় চলে যাই শুনি যে কিছু একটা লেনদেন হয়ে আবার সেটি বাদ দিয়ে পাটা দিয়ে দিছে। কয় যে দেশে বেড়ায় ধান খায় সেই দেশে ধান হয় না। বেড়া বোঝেন না, ধানের রোয়া পাতো দিয়ে দিলেন, গরু ছাগলে না খায়, আপনি বেড়া দিয়ে দিলেন, দিয়ে বাড়ি চলে গেলেন। সকালে এসে দেখলেন যে গরু ছাগল লাগেনি, ওই বেড়াতেই ধান খেয়ে ফেলছে। তবে কি করে ধান রাখবেন? তা আমার দেশের এই বেড়ায় ধান খাওয়া বন্ধ করার জন্য সৎ চরিত্রবান যারা সৃষ্টিকর্তাকে ভয় করবে, একটা টাকা হারাম অবৈধ সম্পদ খেলে দুনিয়ার সবার চোখ ফাঁকি দিলেও আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যাবে না। এমন সৎ লোকের নেতৃত্ব যদি হয়, সৃষ্টিকর্তার বিধান হলে সমাজে সৎ শাসন, সুশাসন, গুড গভর্নেন্স, ট্রান্সপারেন্সির যে কথা আমরা বলি, সেই শাসন ইনশাআল্লাহ জারি হবে। কি বলেন?
আমি আপনাদের সহসভাপতি ডাক্তার হরিদাস মণ্ডলকে মাঝে মাঝে বলি, আপনি যে বক্তৃতায় বলেন, আজকেও বক্তৃতায় সে বলেছে যে কোরআনের আইন জারি হইলে আমরা হিন্দুরা ভালো থাকবো, বলছে না? আমি ওনাকে বলি, কি রে আপনি হিন্দু মানুষ, আপনি এই বক্তৃতা করেন কেন? বলে, দাদা আমরা বিশ্বাস করি কোরআন তো সৃষ্টিকর্তার বিধান, আলো বাতাস আকাশ নদী মাটি সূর্য সবই তো সেই সৃষ্টিকর্তার সৃষ্টি। তিনি যে বিধান দিয়েছেন সবার জন্য সেই বিধান হলো নিরাপদ এবং শান্তিময় এবং কল্যাণকর। ফলে সেই বিধানে যদি সৎ মানুষ দেশ চালায়, আমরা হিন্দুরা ভালো থাকব। আমি ওনাকে বলি, আপনার মুখেই এই জ্ঞানগর্ভ কথাটা আমি প্রথম শুনলাম। আপনারা কি এই কথা বিশ্বাস করেন? কারা কারা বিশ্বাস করেন হাত তুলে একটু দেখান। সৃষ্টিকর্তার বিধানই হচ্ছে সব সৃষ্টির জন্য সবচেয়ে নিরাপদ, নাকি বলেন? মনে রাখবেন, ইসলাম কোন সাম্প্রদায়িকতা, ধর্মান্ধতা, প্রতিক্রিয়াশীলতা, তাদের ভাষায় ফান্ডামেন্টালিস্ট, এক্সট্রিমিস্ট নানান শব্দ দিয়ে ইসলামের সুশাসন থেকে এতকাল সব ধর্মের মানুষকে দূরে রাখার চেষ্টা করা হয়েছে। পশ্চিমা ইসলামোফোবিয়ার নামে বিভ্রান্তি ছড়িয়ে মানুষকে, সব ধর্মের লোকদেরকে শোষণ করা হয়েছে। আমাকে হিন্দু ভাইরা বলে যে নানান দিক থেকে নানান খবর পাই, আমাদের মন্দির ভেঙে ফেলে, আমাদের খাস জমি, আমাদের ঘের দখল করে, ডিসিআর কাটে, জোর করে ঘের নেবে, হাড়ি দেবে না। তা আমি বলি, এগুলো কারা করে? এগুলো কি জামাত ইসলাম আল্লাহওয়ালা সৎ লোকেরা করে? বলে না, আপনাদের লোকেরা করে না। তাহলে কারা করে? যারা বারবার ক্ষমতায় এসেছে এই পঞ্চাশ বছরের প্রত্যেকটি দলের নেতা গোছের যারা মন্ত্রী, এমপি, চেয়ারম্যানের চারিপাশে ঘিরে থাকে, এই সব চারিদিকে ঘিরে থাকা মস্তান, চাঁদাবাজ, দখলদাররা এমপি মন্ত্রীকে ব্যবহার করে তারা এই সব দখলদারি করে। কি বলেন ঠিক? আমি আপনাদের কথা দিচ্ছি, আল্লাহ তাআলা আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের ভালোবাসা এবং ভোট পেয়ে আমি যদি আপনাদের খেদমতে আবার আসতে পারি, এই চাঁদাবাজ, এই দখলদার, এই ধর্মীয় কাজে বাধা, এই ঘের দখল, এই ডিসিআর কাটার, হিন্দুদের উপরে বঞ্চনার এখানে আমি দাফন করে দেব, এটা ডুমুরিয়াতে হবে না ইনশাআল্লাহ।
এবারের মার্কা কি? পরাণের মার্কা কি? হিন্দু ভাইয়ের মার্কা কি?
সম্মানিত ভাইরা আমার,
জিতবে এবার।
আমাদের জন্য আপনারা দোয়া আশীর্বাদ করুন। আমাদের সম্মানিত আমির ডাক্তার শফিক রহমান, বাংলাদেশের আঠারো কোটি মানুষের জননন্দিত নেতা, তিনি বলেছেন এদেশের মানুষ এখন নতুন কিছু চায়, পরিবর্তন চায়। We need change. আমরা পরিবর্তন চাই এবং সেই পরিবর্তন আমরাই আনবো। We will bring the change. আমরাই সেই পরিবর্তন আনতে চাই। আমরা লাঙলের শাসন দেখেছি, ধানের শীষের শাসন দেখেছি, নৌকার শাসনও দেখেছি, নাকি বলেন? দুর্নীতি, চাঁদাবাজ, এইসব অপরাধ থেকে কোনো দল কিন্তু বাদ যায়নি, নাকি বলেন? একটা দলই শুধু বাকি আছে, যারা আমরা সৎ লোকের কথা বলি, নৈতিকতার বলি, সেই সৃষ্টিকর্তার বিধানের শাসন হইলে পরে রাষ্ট্রটা কেমন চলে এটাই শুধু দেখতে বাকি আছে, নাকি বলেন? তাহলে সব শাসন যদি দেখা হয়ে থাকে, তাহলে যেটা দেখতে বাকি আছে সেইটা দেখার দাবি আমরা কি করতে পারি? একবার একটু দেখুন বাংলাদেশের মানুষ, চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানের মহাবিপ্লবে আমাদের কলিজার টুকরা সন্তানেরা প্রায় দেড় হাজার জীবন দিয়েছে, চল্লিশ হাজার আহত ক্ষত বিক্ষত বিধ্বস্ত দেহ নিয়ে তারা এখনো চোখের পানি ফেলছে। এদের রাজনৈতিক পরিবর্তনের একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছে। এবং কেমন পরিবর্তন! ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ ডাকসু, জাহাঙ্গীরনগরের বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ জাকসু, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু, চারটি পাবলিক ইউনিভার্সিটির হাজার হাজার দেশের সেরা মেধাবীরা ছাত্ররা ভোট দিয়ে এই চুয়ান্ন বছরে যারা দেশ শাসন করেছেন তাদের কাউকেই নির্বাচিত হতে দেয়নি। কি এটা একটা বার্তা, তারা পরিবর্তন চায়। তো ওরা তো আমাদের সন্তান। চট্টগ্রাম থেকে রাজশাহী, এক প্রান্ত থেকে অপর প্রান্তে আমাদের সন্তানেরা বাংলাদেশের যে নতুন পরিবর্তন দেখতে চেয়েছে, আমরাও তো সেই পরিবর্তন চাই, চাই কিনা বলেন? যদি রাষ্ট্র আমাদের দায়িত্বে আসে, সব যুবক তরুণদের বেকার সমস্যা সমাধানের জন্য কলেজ, ইউনিভার্সিটি, স্কুল, কলেজ, মাদ্রাসার নৈতিকতার ভিত্তিতে আধুনিক কারিগরি উৎপাদনমুখী উচ্চ শিক্ষা করে সমন্বিত শিক্ষা শেষে তারা বেরোলে তাদের কাজ হবে চাকরি দেওয়ার জন্য তাদের সকলের জন্য ইনশাল্লাহ ব্যবস্থা করা হবে। আমরা বলেছি বেকারত্ব আমরা দূর করব, নেশা মাদক থেকে যুবকদেরকে আমরা রক্ষা করব। তরুণ হিন্দু ভাইদেরকে বলবো, তোমরা হচ্ছে যুবক, youth is the best time of life, তারুণ্য হচ্ছে জীবনের শ্রেষ্ঠ সময়। পৃথিবীর ইতিহাসে যা কিছু ভাঙা গড়া হয়েছে তরুণরাই সেই সব বিপ্লবের নেতৃত্ব দিয়েছে। তোমরা ডুমুরিয়ার এই পঞ্চাশ বছরের দুঃশাসন অব্যবস্থাপনা ভেঙে দিয়ে নতুন বাংলাদেশের সৈনিক হয়ে আমার তরুণ হিন্দুরা, যুবকরা দাঁড়িপাল্লার পক্ষে জোয়ার তুলবে, এটা আমি আহ্বান জানাই। আমরা সোশ্যাল জাস্টিস, সামাজিক সুবিচার, আমরা এটা করব। এবং সেই ন্যায়ের প্রতীক দাঁড়িপাল্লা, যে দাঁড়িপাল্লায় আগে আপনারা এই ডুমুরিয়াবাসী আমাকে ভোট দিয়েছেন, প্রতিহিংসার কারণে এই দাঁড়িপাল্লা মার্কাটাও তারা ছিনতাই করে নিয়ে গেছিল, মনে আছে তো আপনাদের? মহান আল্লাহ তাআলা দাঁড়িপাল্লাটা আবার আমাদের ফেরত দিয়েছেন।
আগামী নির্বাচনে দাঁড়িপাল্লার পক্ষে একটি গণজোয়ার তুলতে হবে। রাজনীতিতে অন্তর্বর্তীকালীন সরকার বিদ্যমান রাষ্ট্রের সুন্দর সংস্কারের জন্য ন্যাশনাল কনসেনসাস কমিশন যে সংস্কার করেছে, আমরা সেই সংস্কার প্রস্তাবে স্বাক্ষর করেছি। আমরা বলেছি জাতীয় নির্বাচনের আগে এই সংস্কার প্রস্তাবগুলো গণভোটে দিতে হবে এবং সেটা জাতীয় নির্বাচনের আগে নভেম্বরেই গণভোট দিতে হবে। প্রধান উপদেষ্টা অর্থাৎ তিনি সরকার প্রধান, তার পক্ষ থেকে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করতে হবে। তারপরে একটা পার্লামেন্ট হবে। ফেব্রুয়ারির এই নির্বাচনে ইনশাআল্লাহ অংশ নেব। অনেকে মিথ্যা প্রচার করে, আমার বন্ধুরা বলে জামাত ইসলামী নির্বাচন চায় না, পিছাইতে বলে। নো, আমরাই আমাদের আমিরই প্রথম ফেব্রুয়ারিতে নির্বাচন দাবি করেছি। সেই কারণে আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন চাই, প্রোভাইডেড জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করুন, নভেম্বরে গণভোট দিন এবং আগামী সংসদে এটা আইনি ভিত্তি যখন পেয়ে যাবে, সব সংস্কার তখন কাজে লাগবে, তখনই আমাদের নতুন বাংলাদেশের স্বপ্ন পূরণ হবে। কি বলেন? মিছিল যেহেতু হবে, আজকে উৎসব মুখর পরিবেশে জুমার আজানের আগে মিছিলটা শেষ করতে হবে। আমি বক্তব্য না বাড়িয়ে আপনাদের কাছে জানতে চাই, সকল হুমকি রক্তচক্ষু উপেক্ষা করে মাগুরখালী থেকে ধামালিয়া প্রত্যেকটি ইউনিয়নে আমার হিন্দু ভাইরা দাঁড়িপাল্লার জোয়ার তুলতে কি রাজি আছেন? আমাদের সবার প্রতীক হবে দাঁড়িপাল্লা। এখন দাঁড়িপাল্লার পক্ষে শুধু হিন্দুদের এই বর্ণাঢ্য মিছিলে আপনাদের সকলকে যোগদান করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। মিছিল শেষে ডুমুরিয়া গার্লস কলেজে মহিলা মহাবিদ্যালয়ে আপনারা যাবেন, বিশ্রাম নেবেন, দুপুরে যা তৌফিক হয় কিছু খাবার শেষ করে আমাদের সনাতন কমিটি নেতাদের নেতৃত্বে নির্দেশনায় আপনারা ফিরে যাবেন। মিছিলের সামনে পিছে দাঁড়িপাল্লা স্লোগান সব কিছু সুশৃঙ্খল হবে, স্বেচ্ছাসেবকরা সাহায্য করবেন, সে অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।